উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ ক্ষেত্র এবং এটি আরও শক্তি বৃদ্ধি করবে বলে ইতিমধ্যে সতর্কতা দিয়েছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। এর প্রভাবে 3 তারিখ অর্থাৎ বুধবার পর্যন্ত ঝোড়ো হাওয়া বইবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ হয়ে উত্তর পশ্চিম দিকে, এমনটাই থাকবে। ধীরে ধীরে এই নিম্নচাপটি উড়িষ্যার দিকেই চলে যাবে এমনটা জানিয়ে দিয়েছে নতুন করে। ফলে 3 তারিখ পর্যন্ত এর দাপটে বৃষ্টিপাতের দাপট দেখা যাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, ছত্তিশগড় এই সমস্ত এলাকাতে দেখা যাবে। তবে রেড অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে উড়িষ্যার দিকে এবং অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ ছত্তিশগড়ের দিকে, কিছুটা ঝাড়খণ্ডের দিকে, অল্প স্বল্প জায়গাতে কিন্তু এর প্রভাবটা থাকবে। ইতিমধ্যেই আমরা রাত থেকে সকাল পর্যন্ত বিভিন্ন অংশে বৃষ্টিপাত দেখেছি, কোথাও কোথাও তীব্র বৃষ্টিপাত, কোথাও হালকা মাঝারি, কোথাও আবার বজ্র বিদ্যুতের ব্যাপার সহ ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত হয়েছে। তারতম্য রয়েছিল, বিভিন্ন জায়গাতে তারতম্য পাওয়া গেছে, তবে অনেক জায়গাতেই হয়েছে। কেউ কেউ হয়তো বলেছেন যে বৃষ্টিপাতের পূর্বাভাস থাকলেও আমরা সেভাবে পাইনি, কিছু কিছু তারতম্য অবশ্যই রয়েছে, কিন্তু বেশ কিছু অংশে জোরদার বৃষ্টিপাতও হয়েছে। তো যারা যারা পেয়েছেন বিগত 12 ঘন্টার মধ্যে বা রাত থেকে সকালে বা বেলা পর্যন্ত সময়ের মধ্যে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আরও যে বৃষ্টিপাতগুলো আসছে সেগুলো আমরা এই ভিডিওতে জানাবো। এখন বাংলাদেশ বা ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই দিকটাতে কী হবে, কারণ বঙ্গোপসাগরের উত্তর পূর্ব ভাগ এবং মায়ানমারের উপকূলে তৈরি হয়েছিল শক্তিশালী ঘূর্ণাবর্ত এবং সেটাই কিন্তু উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উড়িষ্যার উপকূলের কাছাকাছি জায়গাতে নিম্নচাপে পরিণত হয়েছে এবং সেটি শক্তি বৃদ্ধি করছে এবং এটি উড়িষ্যার উপর দিয়েই যাবে। ফলে এর প্রভাবে বৃষ্টিপাতটা কোন দিকে বাড়বে, কোন দিকে কমবে? উত্তরবঙ্গ আমরা বৃষ্টিপাত দেখেছি, হালকা মাঝারি মাঝারি ধরনের বৃষ্টিপাত উত্তরবঙ্গ হয়েছে, যারা যারা পেয়েছেন জানাবেন। চলুন আমরা সমস্ত কিছু আলোচনা করব। আজ দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে শুরু করব। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক করে আমাদের অবশ্যই অনুপ্রাণিত করবেন এবং শেয়ার করে সতর্ক করবেন। মৎস্যজীবীদের কিন্তু 3 তারিখ পর্যন্ত সমুদ্রে সতর্কতা রয়েছে। আমরা 2 সেপ্টেম্বর সকালবেলা দেওয়া গুরুত্বপূর্ণ আপডেট দেখে নেব ভারতীয় মৌসম ভবনের। এখানে কিন্তু পূর্ব ভারত, মধ্য ভারতে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, যার মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, এর পাশাপাশি ছত্তিশগড়, উড়িষ্যার দিকে থাকবে এবং পরবর্তী ক্ষেত্রে মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং ওই দিকেই কিন্তু যাবে, পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশের দিকে। এবং ভারী বৃষ্টিপাত ঝাড়খণ্ড, উত্তরবঙ্গ সহ এখানে উড়িষ্যা এইগুলোতেও থাকবে, ছত্তিশগড়ের দিকে বিক্ষিপ্তভাবে। উত্তর পূর্ব ভারতে মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত চলবে, তবে তারই মধ্যে দু এক জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকতে পারে, সেগুলো আসাম, মেঘালয়ের দিকে 2 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে 2 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে এমনটা বলা হচ্ছে। তবে বৃষ্টিপাতের প্রভাব এই নিম্নচাপের দাপটটা এখন কিন্তু উড়িষ্যার দিকেই বেশি থাকবে, কারণ ওই দিক দিয়ে নিম্নচাপটি যাবে এবং একটু অক্ষরেখাও তৈরি হয়েছে। তো ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে যে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমারের উপকূলে, তার প্রভাবে একটি নিম্নচাপ অঞ্চল ইতিমধ্যে তৈরি হয়ে গেছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে 2 সেপ্টেম্বর মঙ্গলবার সকালের দিকে। এটা কিন্তু বলছে আরও শক্তিশালী হবে, অর্থাৎ বিকাম মোর মার্কড, এবং ওই একই জায়গাতে হবে, অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে 24 ঘন্টার মধ্যে। তার মানে আমরা 24 ঘন্টা টাইম পাচ্ছি যে আরও বৃষ্টিপাত আসবে, অর্থাৎ বুধবার পর্যন্ত বৃষ্টিপাত দেখা যাবে এবং এটি মুভ করবে, অর্থাৎ এগোবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, এবং এটা বলছে যে উড়িষ্যাকে অতিক্রম করে কিন্তু যাবে 24 ঘন্টার মধ্যে, পরবর্তী 24 ঘন্টার মধ্যে। অর্থাৎ আমরা দেখব যে 4 তারিখ পর্যন্ত কিন্তু এর মোটামুটি প্রভাবটা আমরা টোটাল পাবো আর কি। এবং মৌসুমি অক্ষরেখা ইতিমধ্যে বিকানের, চুরু, গুনা হয়ে জব্বলপুর হয়ে পেন্দ্রা রোড হয়ে এখানে কেউন ঝাগড়া এই জায়গাগুলোর উপর দিয়ে এটা এই নিম্নচাপের উপর দিয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত কিন্তু রয়েছে, মানে এই নিম্নচাপ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি একটি অক্ষরেখা কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছে। দেখুন নিচের দিকে যেটা আছে এখানে, যে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত সাগরের দিকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন মায়ানমারের কাছে যে ঘূর্ণাবর্ত ছিল সেখান থেকে এটা উত্তর উড়িষ্যা উপকূল পর্যন্ত বিস্তৃত রয়েছে। এবং আগামী 3 দিনে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হবে উত্তর পূর্ব ভারত, পূর্ব ভারতের দিকে এবং গুজরাটের রাজ্য এবং পশ্চিম ঘাট রিজিয়নের দিকে থাকবে এবং উত্তর পশ্চিম ভারতের দিকে জম্মু কাশ্মীর, লাদাখ এই দিকে কিন্তু থাকবে। এছাড়াও বিক্ষিপ্ত বৃষ্টিপাত একটু লক্ষ্য করা যাবে মধ্য ভারতের এবং দক্ষিণ ভারতের দিকে, এমনটা জানানো হচ্ছে। এবারে আমরা যদি ছবি দেখাই তাহলে দেখুন বাঁদিকের চিত্রটা দেখুন ভালো করে, যে এখানে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সঙ্গে উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশের দিকে, বিদর্ভর দিকে, এই দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং অন্ধ্রপ্রদেশের দিকে ওয়াইড স্প্রেড রেনফল হবে, কিছুটা কম থাকবে ঝাড়খণ্ডের দিকে, তবে উত্তরপ্রদেশ এবং বিহার এবং আসাম, মেঘালয় তার পাশাপাশি অরুণাচল প্রদেশের দিকে একটু কম থাকবে, কিছুটা বৃষ্টিপাত একটু হালকা মাঝারি করে হয়তো হবে কম এলাকাতে, সেটা ত্রিপুরা, মিজোরামের দিকে। তার মানে বাংলাদেশে কিছু অংশে বেশি, কিছু অংশে কম এমনটা রয়েছে এবং উত্তরবঙ্গে কিছু অংশে দেখা যাবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত। ডান দিকে চিত্রটা দেখুন, রেড অ্যালার্ট জারি হয়েছে উড়িষ্যার দিকে, এর পাশাপাশি ছত্তিশগড় এবং বিদর্ভর কাছে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অতি ভারী বৃষ্টিপাত হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের মিশ্রিত প্রভাব দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে, যার জন্য অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এবং ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, উত্তরবঙ্গে দু এক জায়গায় বা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত ওই আলিপুরদুয়ার বা জলপাইগুড়ি আশেপাশে হতে পারে। বিহারের দিকে কোনো ভারী বৃষ্টিপাত হবে না বলছে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং আসাম, মেঘালয় কিছু অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে। 3 তারিখে যেটা হবে, 3 থেকে 4-এর মধ্যে একটু বৃষ্টিটা কমে যাবে, কিন্তু ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড, বিদর্ভর দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের দিকে কিছু জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যাবে মধ্যভাগ পর্যন্ত। এবং উত্তরবঙ্গে ওই জলপাইগুড়ি, আলিপুরদুয়ার দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে দেখা যাওয়ার সম্ভাবনা আছে। এই সময়কালে বৃষ্টিপাত বাড়বে উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে ওয়াইড স্প্রেড রেনফল হবে। তাই মালদা, দিনাজপুর এগুলোতেও কিছু বৃষ্টিপাত হবে। ইতিমধ্যে মালদা, দিনাজপুর এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাত অনেকটা দেখা গেছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে জোরদার বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ দেখা গেছে। যারা যারা পেয়েছেন তো কমেন্ট অবশ্যই করে জানাবেন। যারা কমেন্টনি, যারা বৃষ্টিপাত পাননি অবশ্যই সেটাও কমেন্ট করবেন, তাহলে বোঝা যাবে যে অ্যাকচুয়ালি কোন দিকে হয়েছে কোন দিকে হয়নি, তো সেটা জানিয়ে দেবেন। চলুন এবার আমরা উইন্ড দেখে বাকি বিষয়গুলিকে দেখাচ্ছি। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো আমরা দেখতে পাচ্ছি মেঘ কিন্তু ভালোই তৈরি হচ্ছে এবং মেঘটা কিন্তু মাঝে মাঝে সরছে, তার মানে হাওয়াও কিন্তু রয়েছে, তার মানে দমকা ঝোড়ো হাওয়া যেটা বলা হচ্ছিল সেটা কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে, কারণ মেঘগুলো তৈরি হচ্ছে, আবার সরেও কিছু কিছু সরেও যাচ্ছে এবং তার পাশাপাশি নতুন নতুন মেঘও তৈরি হচ্ছে। তো নতুন করে মেঘ আবার আসবে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও আমরা দেখব যে থাকবে। এবং এই উত্তর পশ্চিম বঙ্গোপসাগর মানে ঠিক এই জায়গাটাতে রয়েছে নিম্নচাপ এবং এটির প্রভাবে নিম্নচাপের যে প্রভাব সেটা কিন্তু আস্তে আস্তে বাড়বে এবং আবহাওয়া দপ্তর বলেছে যে উড়িষ্যা ধরে এটা কিন্তু এগোবে উত্তর পশ্চিম দিক বরাবর। তার মানে আমরা 3 তারিখ পর্যন্ত এর প্রভাবটা ভালো দেখব এবং 4 তারিখে কিছুটা কমে যাবে, কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত 24 ঘন্টার মধ্যে কিন্তু রয়েছে। অর্থাৎ বর্তমান সময় থেকে 24 ঘন্টার মধ্যে নিম্নচাপের প্রভাব থাকবে, নিম্নচাপ শক্তি একটু বাড়াবে বলেছে, আরও বিকেম মোর মার্কড হবে বলেছে। তার মানে আমরা 3 তারিখ পর্যন্ত যে সতর্কতা দেওয়া রয়েছে মৎস্যজীবীদের সমুদ্রে সেটা কিন্তু বজায় থাকবে। ভালো করে দেখুন, নিম্নচাপ ইতিমধ্যে তৈরি হয়ে গেছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, তার প্রভাবে দমকা হাওয়া কিন্তু একটা বইছে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা বিভাগ সহ এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিশেষ করে এবং ঝাড়খণ্ডের দিকেও, মানে পুরুলিয়া বলতে পারেন, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, বিহারের দক্ষিণ ভাগ সহ দিনাজপুর, এগুলোতে একটু মাঝে মাঝে দমকা হাওয়া পাওয়া যাবে। ঢাকা বিভাগেও পাওয়া যাবে, খুলনা, বরিশাল বিভাগেও পাওয়া যাবে। কিছুটা কম রয়েছে চট্টগ্রামের দিকে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারত এবং উত্তর বঙ্গোপসাগরে কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। আর পরের দিকে যেটা হবে বিহার এবং ঝাড়খণ্ডে সেটা থাকবে এবং 2 তারিখ থেকে 3 তারিখ ওই ঝোড়ো হাওয়াটা থাকবে। তাই দেখুন এখানে দমকা হাওয়াটা থাকবে, তাই সমুদ্র থাকবে উত্তাল এবং আস্তে আস্তে নিম্নচাপটা এই দিক দিয়ে উড়িষ্যার উপর দিয়ে ধীরে ধীরে এই দিকে যাবে, এমনটাই কিন্তু রয়েছে। তাই 3 তারিখ পর্যন্ত এর প্রভাবটা তা পাওয়া যাবে। তাই এখানে মৎস্যজীবীদের সতর্কতা থাকবে, এই জায়গাগুলোতে কিন্তু যাওয়া যাবে না। তাই মহেশখালী, কুতুবদিয়া এই সমস্ত কাছাকাছি এলাকাতে ঝোড়ো হাওয়া 50 থেকে 60-এর মধ্যে থাকতে পারে এবং এইগুলোতে মোটামুটি সুন্দরবন আশেপাশে জায়গাগুলোতে 45, 40 থেকে 45-এর মধ্যে থাকবে। স্থলভাগে ঝড় বলছি না, ঝোড়ো হাওয়া থাকবে, দমকা হাওয়া যেটা ছিল সেটা হয়ে গেছে, কিন্তু এখন যেটা হবে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। তাই 30 থেকে 40-এর মধ্যে দমকা ঝোড়ো হাওয়া থাকবে, ভয়ের কিছু ব্যাপার নেই। 4 তারিখের দিকে সম্ভবত এই ঝড়গুলো কমে যাবে, ঝোড়ো হাওয়াগুলো সমুদ্রেও কমে যাবে। সমুদ্রে কিন্তু মোটামুটি 40 থেকে 45-এর মধ্যে ঝড় বইবে, দমকা নয় ঝোড়ো হাওয়া, আর 55 কিলোমিটার পর্যন্ত ঝাপটা উঠে যেতে পারে, এমনটা কিন্তু রয়েছে। তাই 4 তারিখে পর্যন্তই থাকবে। 4 তারিখের দিকে হয়তো এই সকালবেলার পর থেকে বা বেলার পর থেকে দেখা যাবে যে হয়তো ঝোড়ো হাওয়া থাকবে না, সমুদ্র হয়তো স্থিতিশীল অবস্থায় যেতে পারে। তাই মৎস্যজীবীদের সতর্কতা 3 তারিখ পর্যন্ত রয়েছে। তবে পরের আপডেটটি অবশ্যই দেখে নেবেন, যেটা আমরা রাতে বা সন্ধ্যের দিকে ছাড়ি, তাতে কিন্তু কিছুটা বোঝা যাবে যে আর নতুন করে আবারও এক্সটেন্ড বা বাড়ানো হচ্ছে কিনা। তো এই পর্যন্ত কিন্তু রয়েছে আপডেটটি যেটা রয়েছে মানে। তবে এবার আমরা একটু বৃষ্টিপাতগুলো দেখাবো, বৃষ্টিপাতটা কেমন হবে। তো ইতিমধ্যে নিম্নচাপের দাপটে মেঘ আবার নতুন করে তৈরি হচ্ছে। তো দুপুর থেকে সন্ধ্যের মধ্যে বা রাতের আগে পর্যন্ত কিছু সময়ে বৃষ্টিপাত থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, এবং এই বৃষ্টিপাতটা 3 তারিখে কিছুটা বাড়তেও পারে, কারণ নিম্নচাপটি কাছাকাছি চলে আসবে এবং উপকূলে ঢুকতে শুরু করবে। তাই অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে রেড অ্যালার্ট রয়েছে এবং এখানে ভারী এবং অতি ভারী এবং এক্সট্রিম হেভি রেনফল কোনো কোনো অঞ্চলে হবে, এবং বিহার, ঝাড়খণ্ড এবং তার পাশাপাশি আমাদের ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এখানে কিছু মাঝারি ভারী বৃষ্টিপাত থাকবে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে উপকূলবর্তী জেলা এবং মধ্যভাগের জেলাগুলোতে। কীভাবে হবে দেখুন, বাংলাদেশের কিছু অংশে থাকবে মাঝারি ভারী বৃষ্টিপাত এবং অস্থায়ী দমকা হওয়া। তো এইভাবে কিন্তু কিছু বৃষ্টিপাত থাকতে পারে। তাই কোথাও কোথাও একটু বৃষ্টিপাত বাড়া কমা করবে এই সময়কালের মধ্যে। কিন্তু এটা 3 তারিখ আবার বৃষ্টিপাত আসবে। আপাতত এদিক থেকে বৃষ্টিপাত যাচ্ছে, তবে ছবিগুলোর সঙ্গে বাস্তবের একটু ফারাকও হতে পারে। তবে এই অঞ্চলগুলির মধ্যে বৃষ্টিপাতটা থাকবে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার পাশাপাশি কিছু মেদিনীপুরের দিকে, বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও বৃষ্টিপাত আসবে জোরালো। আবার তার পাশাপাশি মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। তাই এখানেও কিন্তু রয়েছে শান্তিপুর, চাকদা, বনগাঁ, এখানে বহরমপুর কাছাকাছি, করিমপুর, মেহেরপুর, ওইদিকেও বৃষ্টিপাত যাবে, আলমডাঙ্গা, এগুলো সম্ভাবনা থাকছে যে মেহেরপুর, আলমডাঙ্গা, কর্তাপুর, মাগুরা এগুলোতে কিন্তু থাকতে পারে। মেঘ এখানে তৈরি হতে পারে, তবে একটু অদল বদল হবে। এখানে যেমন দেখাচ্ছে এখানে একটু বেশি, কিন্তু এইটা দেখা গেলো যে এই দিকটা বেশি হলো, এইখানটায় কম হলো, এগুলো কিন্তু থাকতে পারে। তাই স্থান বিশেষে পার্থক্য দেখা যাবে। আর উড়িষ্যার উত্তর পূর্ব ভাগে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জারি থাকবে। তাই বৃষ্টিপাতগুলো প্রথম দিকে দেখুন এরকম করে ছিল, আস্তে আস্তে পরের দিকে গেছে, দেখুন এরকম করে ছিল আর কি। তো নিম্নচাপ যাওয়ার সময় এখানে প্রচুর বৃষ্টিপাত কিন্তু এরকম করে ঢালতে ঢালতে গেছে অনেক জায়গাতে, বৃষ্টিপাত অনেক জায়গাতে হয়েছে। আর এখন যেগুলো হবে এইভাবে কিন্তু থাকবে। সন্ধ্যে পর্যন্ত বৃষ্টিপাতের পর অনেক জায়গাতে আবার ফাঁকা হবে, দেখবেন যে এরকম ব্যাপার। কিন্তু আবার রাতের পর থেকে একটা পরিবর্তন আস্তে আস্তে আসবে। সেটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে আমরা উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে আসবে, ভারী বৃষ্টিপাত এবং হালকা মাঝারি থাকবে। তো বাংলাদেশের সিলেট বিভাগ এবং দক্ষিণ আসাম সহ ত্রিপুরার কিছু অংশে বৃষ্টিপাত আসবে, উত্তর ভাগ সহ হতে পারে রাত থেকে সকালে, এবং কিন্তু মেঘলা আকাশ হয়ে যাবে রাত থেকে সকালের দিকে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলগুলিতে এই সময়তে নিম্নচাপটি আস্তে আস্তে প্রবেশ করতে শুরু করবে। তার ফলে কি হবে না, কোথাও যদি রোদ বা আংশিক মেঘলা আকাশ দেখাও যায় সেখানে মেঘ ঢেকে আবার বৃষ্টিপাত ঢালবে। সেটা হচ্ছে যে 3 তারিখ দুপুর থেকে সন্ধ্যের মধ্যে সম্ভাবনা থাকবে, কিন্তু মূলত হালকা থেকে মাঝারি মানের বেশি এবং তার সঙ্গে বিক্ষিপ্তভাবে একটু ভারী বৃষ্টিপাত, দু এক জায়গায় বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ বৃষ্টিপাত ঢুকতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমানের দিকে এবং কিছুটা হুগলি হয়ে যেটা হবে পরের দিকে, যেটা বীরভূম, মুর্শিদাবাদে কিছু কিছু অংশে হালকা, কিছু কিছু অংশে মাঝারি এবং কিছু কিছু অংশে মাঝারি ভারী। ভারী বৃষ্টিপাত হবে এমন গ্যারান্টি ওই দিকটাতে নেই, কিন্তু কোথাও কোথাও বৃষ্টিপাত একটু বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা কিছুটা রয়েছে। সেটা যদি হয় তাহলে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন মালদা, রাজশাহীর কাছাকাছি কিছু এলাকা এবং একটু ঝাড়খণ্ডের দিকে, মানে এই অঞ্চলটাতে কোথাও কোথাও একটু জোরালো বৃষ্টিপাত হতে পারে। কিন্তু মেন সবথেকে বেশি বৃষ্টিপাতগুলো তখন চলে আসবে সংলগ্ন ঝাড়খণ্ড, উড়িষ্যা এই এলাকাগুলিতে এবং আমাদের তাই পশ্চিমের দিকের কিছু জেলাতেও বৃষ্টিপাতটা বাড়তে পারে। তাই আমরা যেটা দেখব দুপুর পর দিক থেকে বা বেলার পর থেকে ঠিক সন্ধ্যে পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাতগুলো থাকবে এবং কোথাও কোথাও ধীরে ধীরে কমবে এবং দু এক জায়গায় ঢুকবে। রাতের দিকে উত্তরবঙ্গে হালকা মাঝারি, মাঝারি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে দেখা যাবে। 4 তারিখে বৃষ্টিটা কিন্তু একটু কমে যাবে, আগের থেকে অনেকটা কমবে, কারণ এটা অনেকটা সরে যাবে এই দিকটাতে, এখানে চলে যাবে। তার ফলে কি হবে না, জলীয় বাষ্প তো টানবে, সেটাকে কাজে লাগিয়ে কিছু এক দু পশলা বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি মানের দিতে পারে। সেটা কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, ঝাড়গ্রাম সহ 2 মেদিনীপুর এবং তা কিছু কিছু হয়তো ওই বাঁকুড়ার আশেপাশে এবং একটু অল্প স্বল্প নদিয়া, বর্ধমানের দিকে যেতে পারে। কিন্তু মেঘলা আকাশ, ভ্যাপসা আকাশ, একটু গরম এগুলো থাকতে পারে। বাংলাদেশেও একই প্রভাব থাকবে, ত্রিপুরা, মিজোরামের দিকেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কিন্তু উড়িষ্যার দিকে এবং ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে, ছত্তিশগড়ের দিকে একটু ভারী বৃষ্টিপাত 4 তারিখ পর্যন্ত দেখা যাবে। 5 তারিখ থেকে অনেকটা কমে যাবে, এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা বা একটু হালকা বৃষ্টিপাত হতে পারে এমন কিন্তু সম্ভাবনা থাকছে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।